সালামু আলাইকুম। এখন আমি আছি একটা বট গাছের নিচে, প্রায় পাঁচশো বছর আগের বট গাছটা। এটা মনে হয় ঝড় তুফানে অটোমেটিকলি বা যে কোনোভাবে এটা ভাঙ্গে পড়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে মাধুশাল, মাধুশাল গ্রাম, আর এটা বলে পাহাড়, পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকায় এই নদীটা গঙ্গাজলী নদী। এই নদীটা প্রায় অনেক বছর আগের। এই নদীটা অনেক বিশ্বস্ত ছিল, অনেক বড় ছিল, তো প্রশস্ত ছিল। এখন এই নদীটা ছোট হয়ে গেছে, আস্তে আস্তে খাল হয়ে গেছে। তো আমি এই জায়গায় আসলাম, এই জায়গাটা অসম্ভব সুন্দর। আমার মামার বাড়ি, বড় ভাইয়ের বাড়ি এই জায়গায়। তো এই বট গাছটা আমার কাছে, যখন আমি ছোট ছিলাম তখন এই বট গাছটা অনেক বড় ছিল, ডালপালা ছিল, সবকিছু ছিল। কিন্তু পাঁচশো বছর আগের বট গাছ হঠাৎ করে ভেঙে ভাঙা পড়ছে। কিছুদিন আগে আমার মামু এটা লাইভ করছিল। তো আমি এই জায়গাটা আসলাম, এত সুন্দর একটা জায়গা, গ্রামের পরিবেশ বলার ভাষা রাখে না। তাই স্মৃতি হিসাবে এই জায়গাটা একটু তুলে নিলাম, যেন সবাই আপনারা দেখতে পারেন। আমাদের মনোহরদীতে অত সুন্দর সুন্দর জায়গা আছে বলার মতো না। তো আমি ছোট ছোট জায়গাগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো এক এক করে। তো আসলাম এই বটগাছটা, পাঁচশো বছরের আগের বটগাছটা আর এই গঙ্গাজলী নদীটা। তো এটার একটা স্মৃতি হিসাবে ভিডিওটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।